নমস্কার বন্ধুরা, astrology আপডেট চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব বাস্তুশাস্ত্র মতে যদি ঘরে ঘোড়ার খুরের নাল লাগানো থাকে তাহলে কিন্তু নানান ধরনের উপকারিতা আমরা পেয়ে থাকি এবং তার ফলে আমাদের নানানভাবে আমাদের জীবনে কিন্তু অনেক ভালো কিছু হয়। কি করতে হবে না হবে এবং ঘোড়ার ওই খুরের নাল যদি ঘরে থাকে কি কি উন্নতি হবে, সমস্ত কিছু আজ আমরা বিস্তারিত আলোচনা করব। তো অবশ্যই আমার চ্যানেলে যারা নতুন আজকে দেখছেন তাদেরকে বলবো ভিডিওটি শেষে গিয়েও চ্যানেলের অন্যান্য যেসব ভিডিওগুলো আছে এবং তার সাথে সাথে শর্টসগুলো যেটা আছে, প্রতিদিন কিন্তু ভিডিও শর্টস নিয়মিত আসছে, সেগুলো অবশ্যই ফলো করুন, অনেক কিছু জানতে পারবেন এইরকম ধরনের ভিডিও। তাছাড়াও গ্রহ নক্ষত্রের ভিডিও তো যারা দেখছেন তারা তো জানেনই, যারা আজকে নতুন এই ভিডিওটা দেখছেন বিভিন্ন গ্রহ নক্ষত্রের ভিডিও কিন্তু আমার এই চ্যানেলে আছে। কখন কোন গ্রহ কোথায় যাচ্ছে, কোন গ্রহ কোথায় গেলে কার সাথে কোন গ্রহের মিলন হচ্ছে, তার ফলে কোন কোন রাশির জাতক জাতিকাদের উন্নতি হচ্ছে, ভালো হচ্ছে, কাদের খারাপ হতে পারে, সেই খারাপ থেকে উদ্ধার পেতে গেলে কি করতে হবে, কোন কোন জিনিসগুলো থেকে বিরত থাকতে হবে, সমস্ত কিছু কিন্তু আলোচনা করা আছে আমার চ্যানেলের প্রতিটি ভিডিওর মধ্যে কিন্তু এই সমস্তগুলো আলোচনা করা হচ্ছে। তো যেখানে কিন্তু আপনি আপনার জীবনের কখন কোথায় কি করবেন না করবেন কিছুটা হলেও একটা আভাস পেতে পারবেন বা ডিসাইড বা আপনি নিজেও ঠিক করতে পারবেন। তাই অবশ্যই সেই সব ভিডিওগুলো ফলো করুন, শর্টসগুলোকেও ফলো করুন। আমি এই জন্যই কথাগুলো একটু বলছি, কারণ সেই ভিডিওগুলো কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট বা প্রতিটা ভিডিও ইম্পর্টেন্ট, কিন্তু দৈনন্দিন জীবনে চলার জন্য এই যে এই ভিডিওটা হচ্ছে, এই ভিডিওর যেটা কারণ আমি বললাম, তো সেটা একটা দৈনন্দিন জীবনে চলার জন্য, ভালো থাকার জন্য কিছু কথা বা কিছু আলোচনা। তেমনই শর্টসের মধ্যেও কিন্তু এরকম প্রতিদিন অনেক এরকম আলোচনা আসছে, যেগুলো কিন্তু আপনারা জানলে আপনারা নিজেরাও উপকৃত হবেন। আর অবশ্যই গ্রহের ট্রানজিটের ভিডিওগুলো দেখুন। তো চলুন আমরা আর অবশ্যই এই ভিডিওটি আপনার কাছে মানুষ, বন্ধু, পরিবার, পরিজন সবার সাথে একটু শেয়ার করে দিন, যাতে তারাও একটু জানতে পারে, তারাও একটু উপকৃত হয় এই ভিডিওর মাধ্যমে। আর অবশ্যই যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে সময় মতন পৌঁছে যায় আমি আপলোড করা মাত্রই। আর অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে আপনার মতামত জানাতে ভুলবেন না, আপনার যে কোনো মতামত আমাদের কাছে গ্রহণযোগ্য। আর অবশ্যই আপনার যদি কোনো প্রশ্ন থাকে, কিছু থাকে, নিশ্চয়ই জানাবেন, আমি তার উত্তর দিয়ে দেবো।
কমেন্টের মাধ্যমে অথবা পরবর্তী কোনো ভিডিওতে যদি বিস্তারিত কিছু বলার থাকে। তো চলুন আমাদের আজকে যে বিষয়বস্তু জানার, যে বাস্তুশাস্ত্র মতে ঘোড়ার খুরের নাল যদি ঘরে আমরা লাগিয়ে রাখি তাহলে তার কি উপকারিতা আমরা পেতে পারি। বাস্তুশাস্ত্র মতে বাড়িতে ঘোড়ার খুরের নাল রাখার কিন্তু নানান ধরনের উপকারিতা রয়েছে, যা হয়তো আমাদের অনেকেরই অজানা। অনেকেই বাড়িতে প্রবেশদ্বারে ঘরে ঘোড়ার খুরের নাল ঝোলানো থাকে। তবে বাস্তুমতে এও বলা হয় যে কালো ঘোড়ার খুরের নাল যে কোনো কাজে ব্যবহারের ক্ষেত্রে কিন্তু বেশি উপকারী। ঘোড়ার খুরের নাল কিন্তু আগুনে পোড়ানো যাবে না, এতে এর গুণাগুণ কিন্তু নষ্ট হয়ে যায়। বাড়ির প্রবেশ দরজার উপর নাল ইউ আকারে টাঙিয়ে দিতে হবে, অর্থাৎ সেটাকে ওই যে ফাঁকা দিকটা থাকে সেটাকে উপরের দিকে, আর যেটা গোল নিচের দিকটা থাকবে সেটা নিচের দিকে রাখতে হবে। নালের উপরে কিন্তু সিঁদুরের ফোঁটা দিতে হবে। এটি ঘরে রাখলে কিন্তু সৌভাগ্য আপনার নিত্য সঙ্গী হয়ে উঠবে এবং নানান কিছু থেকে আপনি মুক্তি পাবেন, আপনার জীবনে সাফল্য ফিরে আসবে, আপনার জীবনে নানানভাবে আপনি কিন্তু উপকৃত হতে পারবেন। তো সেই যে বিভিন্ন যে কারণ এবং কোথায় রাখলে, কিভাবে রাখলে কি কি উপকার পাওয়া যায় সেটা এবার আমরা আলোচনা করব। অবশ্যই শেষ পর্যন্ত শুনতে থাকুন। এই ঘোড়ার খুরের নাল যদি ঘরে ঝুলিয়ে রাখেন, যেভাবে বললাম যে ইউ আকারে ঝুলিয়ে তাতে যদি সিঁদুরের ফোঁটা লাগিয়ে রেখে দিন, এতে কি হবে, শনির সাড়ে সাতির সময় যদি এই জিনিসটি ব্যবহার করা হয় তাহলে কিন্তু নানান রকমের উপকার পাওয়া যায়। শনির সাড়ে সাতির সময় ঘোড়ার খুরের নাল পিন বা পেরেক সর্ষের তেলের মধ্যে রেখে এবং সেই তেল অশ্বত্থ গাছের নিচে রেখে দিলে শনির সাড়ে সাতির অনেকটা কিন্তু প্রভাব কমে যায়। তাহলে কি করবেন, শনির সাড়ে সাতির সময় ঘোড়ার খুঁড়ের নাল পিন বা পেরেক সর্ষের তেলের মধ্যে রেখে সেই তেলটা কিন্তু অশ্বত্থ গাছের নিচে রেখে দিন। আপনার যখন শনির সাড়ে সাতি চলছে সেই সময়টা কিন্তু আপনাদের কিন্তু অনেক ভালো উপকার পাবেন, অনেক ভালো তার একটা যে শনির সাড়ে সাতির যে একটা মানে কঠিন পরিস্থিতি সেটা কিন্তু অনেকটা হলেও রিলিফ পাবেন আপনি। আসছি পরবর্তী আলোচনায়, সেটি হচ্ছে নাল যদি কালো কাপড়ে মুড়ে ঘরে রেখে দেওয়া হয় তাহলে পরিবারের সদস্যদের উপর কোনো রকম কিন্তু সংকট বিপদ আপদ খুব একটা আসে না। এবং এর আরও একটি উপকার হচ্ছে, এই কালো কাপড় দিয়ে মুড়ে যদি ঘরে রেখে দেওয়া হয়, এর আরও একটি উপকার হচ্ছে আর্থিক অভাব অনটন কিন্তু দূর হয়ে যায়। সেক্ষেত্রে বাড়িতে কখনো অন্নের অভাব কিন্তু হয় না। এছাড়া কালো ঘোড়ার নাল যদি ঘরে রাখা হয়, এতে সুখ সমৃদ্ধির সঙ্গে সঙ্গে মান সম্মান বৃদ্ধিও হয় এবং আপনাদের সামাজিক জীবনে অনেক বেশি প্রতিপত্তি, অনেক বেশি উন্নতি, এগুলো কিন্তু অবশ্যই দেখা যায়। ঘোড়ার নাল বাড়িতে রাখলে কিন্তু রোগ ব্যাধির হাত থেকে বিভিন্ন রকমভাবে মুক্তি পাওয়া যায়। ঘোড়ার নাল বাড়িতে রেখে দিন, নর্মাল বাড়িতে ঘরের যে ঘরের নিচ দিয়ে সবসময় যাওয়া আসা করেন সেরকম একটা ঘরের নিচে ওপরে ঝুলিয়ে রেখে দিন, যাতে প্রতিদিন তার নিচ থেকে যাওয়া আসা সবসময় হয়। বিশেষত ঘুম থেকে ওঠার পরে বা ঘুমাতে যাওয়ার আগে সেই ঘোড়ার নালের যেখানে ঝোলানো আছে সেটার তলা দিয়ে যেন আপনি পাস করে সেখানে শুতে যান বা সেই ঘরের মধ্যে প্রবেশ করেন। তো সেটা করলে কিন্তু অনেক রোগ ব্যাধি থেকে কিন্তু মুক্তি পাওয়া যায়, অনেক রোগ ব্যাধি থেকে। এটা অন্তত বাস্তুশাস্ত্রে সেটাই আলোচনা আমরা করি। ঘোড়ার নাল বাড়িতে কিন্তু পজিটিভ এনার্জির একটা সঞ্চার করে, ফলে বাড়ির মানুষের মধ্যে সম্পর্ক কিন্তু ভালো রাখে এবং মানুষের নিজেদের মধ্যে যে রাগ, যে ও মানে একটা কী বলবো, সম্পর্কের একটা বিচ্ছেদ, সম্পর্কের একটা ভাঙন, সম্পর্কের একটা দূরত্ব, এই সবগুলোকে কিন্তু কমিয়ে আনে এবং সেগুলোকে আস্তে আস্তে নির্মূলও পর্যন্ত করে দেয়। তাই অবশ্যই সম্পর্কের জন্য এটা খুব একটা ভালো পজিটিভ এনার্জির কাজ করে এবং বাড়ির মানুষের রাগ ইত্যাদি এগুলো কিন্তু অনেক কমায়। এবং শুধু তাই না, মানসিক অবসাদ অবধি কমিয়ে দেয়। মানসিক অবসাদ অনেকটা কমে যায় এই ঘোড়ার খুরের নালের যে পজিটিভ এনার্জি, এর ফলে কিন্তু মানসিক অবসাদটা কমে যায়, ঠিক যেমন রোগ ব্যাধি থেকে মুক্তি পাওয়া যায়। স্বামী স্ত্রীর মধ্যে অনেক সময় সম্পর্কের ঝামেলা, সম্পর্কের দূরত্ব এই যদি থেকে থাকে, তাহলে ঘরে যদি সেই ঘোড়ার খুরের নাল রেখে দেওয়া যায়, তাদের মধ্যে সম্পর্কের কিন্তু খুব সুমধুর হয়, খুব উন্নতি হয়, খুব ভালো হয়। এবং ঘোড়ার খুরের নাল কিন্তু কুনজর থেকেও বাঁচায়। অনেক সময় আমাদের বাড়িতে আমাদের বিভিন্ন নেগেটিভ এনার্জির কুনজর পড়ে বা বিভিন্ন মানুষেরও কিন্তু কুনজর থাকে, সেই অনেকের সেটা হয়ে যায় বা হয়, সেই কুনজর থেকেও কিন্তু আমাদের এই বাঁচায় ঘোড়ার খুরের নাল। এমনকি আপনি আপনার যে যদি ব্যবসায়ী মানুষ হয়ে থাকেন, আপনার ব্যবসা দোকানে, আপনার দোকানে ঠিক ঢোকার মুখে যেখান থেকে ধরুন কাস্টমাররা ঢুকছে বা আপনি ঢুকছেন, সেই এমন একটা জায়গায় ওটাকে লাগিয়ে রাখুন যাতে সবাই ওইটার তলা দিয়ে যায় এবং বেরায়। তো সেক্ষেত্রে কিন্তু আপনার ব্যবসায় কিন্তু ভালো উন্নতি করবে এবং খুব ভালো লাভবান কিন্তু হতে পারবেন। আরেকটা জিনিস বলি, আপনি যদি অফিসে বসে চাকরি করছেন, তো সেক্ষেত্রে আমি বলবো আপনি অফিসে যে টেবিলে বসে কাজ করছেন সেই টেবিলের ওপরে জাস্ট একটা ঘোড়ার খুরের নালটা রেখে দিন। টেবিলের যে কোনো জায়গায়, মানে ড্রয়ারে রাখতে বলছি না, যদি সম্ভব হয় খুবই ভালো হয় যদি আপনি টেবিলের ওপর রেখে দিতে পারেন, তাহলে কিন্তু আপনার খুব ভালো হবে, আপনার কর্মে উন্নতি হবে, কর্মে মনোযোগ বাড়বে, কর্মে অনেক বেশি সাফল্য পাবেন। আর অবশ্যই কিন্তু আরেকটা জিনিস বলি, বাড়িতে কিন্তু পারলে অবশ্যই ঝোলান, যাতে ওভারঅল যদি আপনি কোনো ঘরের মধ্যে না করতে পারেন, অন্তত বাইরে, ঘরের বাইরে যে মেন গেট দিয়ে আপনি ঘর থেকে বেরিয়ে যাচ্ছেন সেই দরজার সামনে একটা ঝুলিয়ে রাখুন, যার তলা দিয়ে আপনি যাবেন। তো এইগুলো কিন্তু একটা ভালো উপকারিতা আছে। তো যদি চান আপনি নিশ্চয়ই ব্যবহার করতে পারেন। সবথেকে ভালো হয় যদি কালো রঙের ঘোড়ার খুরের নাল যদি আপনি জোগাড় করতে পারেন, তবেই কিন্তু সবথেকে বেশি ভালো উপকার পাওয়া যায়। অবশ্যই অন্যান্য ঘোড়ার খুরের নালেও বেশি উপকার হয়, কিন্তু কালো ঘোড়ার ক্ষেত্রে আমি বলবো সবথেকে বেশি উপকার পাওয়া যায়। তো এই ছিল আমার আজকের আলোচনা। খুব ছোট্ট করে আপনাদের কাছে একটা বাস্তুশাস্ত্র নিয়ে আলোচনা করলাম। যদি ভালো লাগে একটি লাইক করবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন, আর অবশ্যই কিন্তু শেয়ার করে দিন সবার সাথে। এই ভিডিওটা তো সবার জন্য, সবার ভালো থাকার জন্য। তাই আপনার যত কাছের মানুষ আছে, পরিবার পরিজন, বন্ধু বান্ধব, সবার সাথে ভিডিওটি শেয়ার করে দিন, যাতে তারাও একটু ভালো থাকে আপনার হাত ধরে। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে সময় মতন পৌঁছে যায়। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই এই চ্যানেলটি ফলো করতে থাকুন।